আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে আপনাদের কাছ থেকে আমরা পেয়েছি মেন্টাল সাপোর্ট।
আপনাদের যে ম্যাটেরিয়াল সিলেকশনটা ছিল, ইন্টেরিয়রের একটা বেস্ট কিন্তু একটা পার্ট, এই ম্যাটেরিয়াল সিলেকশনে কি আমাদের কোনো সহযোগিতা আপনারা পেয়েছেন?
জি, রাইট, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পেয়েছি। আমরা আসলে অনেক কিছু যে আমরা তো এক্সপার্ট না, আমরা জাস্ট অনেক কিছু অ্যাজাম্পশন করছিলাম যে জিনিসটা কোনটা বেটার হবে, কোনটা কি হবে না হবে। যখন আপনাদের সাথে আমরা শেয়ার করছি তখন আপনারা ওই বেস্টটাই সাজেস্ট করছেন। পরবর্তীতে আমরা হচ্ছে ভেরিফাইও করছি অনলাইন কেন্দ্রিক বা হচ্ছে যতগুলো সাইট আছে, হান্ড্রেড পার্সেন্ট আপনারা হচ্ছে অথেন্টিক বেস্ট জিনিসটা আমাদেরকে আপনারা প্রোভাইড করছেন। We are very much happy.
Sir, আরেকটা বিষয় হচ্ছে আমাদের রেট কন্ডিশন।
জি
একটা জিনিস হচ্ছে অনেক কোম্পানি আছে ছোট ফ্ল্যাটের কাজ নিয়ে অনেক লাক্সারি একটা বাজেট দিয়ে দেয়।
জি
ছোট ফ্ল্যাট হিসেবে যে বাজেটটা, এই বাজেটে কি আপনাদের মানে স্যাটিসফ্যাকশনের জায়গাটা কতটুকু?
অনেস্টলি একটা কথা বলি, সেটা হচ্ছে ধরেন হচ্ছে আমার যে পেশা, আমি হচ্ছে মার্চেন্ডাইজিং করি। আমার মেন কাজটা হচ্ছে কস্টিং রিলেটেড কাজ, যেটা আমি ইন্টারন্যাশনালি করে থাকি। আর আপনাদের যেই কাজ, মানে কস্টিং রিলেটেড যে কোশ্চেনটা করছেন, সেটা হচ্ছে আমি অনেকবার ভেরিফাইড করছি। যা দেখলাম আপনাদের কথাবার্তা বা আদার্স যারা ছিল ওদের কথাবার্তা, ওদের হচ্ছে রেটিং, ওদের চেয়ে আপনারা ফার ফার বেটার আলহামদুলিল্লাহ। যেটা আপনার ম্যাটেরিয়ালও ভালো, আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে আপনাদের কাছ থেকে আমরা পেয়েছি মেন্টাল সাপোর্ট। দেখা যাচ্ছে বাইরে কোথাও যদি আমরা কাজ করাতাম, দেখা যাচ্ছে আমাদের একটা টেনশন কাজ করতে, হ্যাঁ কাজটা হচ্ছে কি না, বা হচ্ছে একটা চেঞ্জ করতে চাচ্ছি, এটা বললে ওনারা কিভাবে নিবে, রিয়েক্ট করবে, এই টেনশনটা আমাদের একটু ছিল না, একদম ফ্রেন্ডলি, মানে যা ইচ্ছা।
ফ্রেন্ডলি একটা সাপোর্ট
স্পেশালি মঞ্জু ভাই যখন যেটা বলছি উনি কখনোই হচ্ছে নেগেটিভ অ্যান্সার আমাদেরকে কখনোই দেয় নাই, উনি বেস্টটাই সাজেস্ট করছে অলওয়েজ। এই জন্য আমরা থ্যাঙ্কফুল টু হিম।
আমাদের সাথে। তাহলে তো স্যার জার্নির বিষয়টা, যে ইন্টেরিয়র সেক্টরটা, এটা নিয়ে আমাদের সাথে যে কেউ সহজেই কাজ করতে পারে, তাই না?
জি জি Undoubtedly.
Thank you sir.
Thank you.